নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি চলে এসেছি R.P.SHAW JEWELLERS থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ নেকলেসের কালেকশন নিয়ে, লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। তোমাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছিলে আমাকে 4 থেকে 7 গ্রামের মধ্যে নেকলেসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে, তাই আজকে তোমাদের জন্য লাইট ওয়েটের কিছু নেকলেসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র 22,000 টাকা থেকে আজকের নেকলেসের কালেকশন শুরু হবে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 8,230 টাকা। আর গয়নার দোকানের সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সবার ফার্স্ট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো খুবই সুন্দর একটা ডিজাইনের ওপর নেকলেসের ডিজাইন, একদম ব্রাইডাল লুকস এর ওপর, কিন্তু লাইট ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ফিশ ডিজাইন করা আছে, ছিলে কাটার উপরে ফিশ ডিজাইন করা আছে, দুই ধারে ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইন গেছে, রাউন্ড শেপের ওপর ডিজাইন গেছে, নিচে খুব সুন্দর দেখো এরকম ঝিনুক প্যাটার্নের ওপর ঝালর ঝুলছে, খুবই সুন্দর। অল ওভারটা দেখো দুই ধারে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, তারপরে আবার পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। ওয়েট আছে 7 গ্রাম 480 মিলিগ্রাম, 7 গ্রাম 480 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 68,200 টাকা, 68,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। গলায় পরলে দেখো ডিজাইনটা এইরকম লুকসটা দেবে, খুবই সুন্দর দেখতে লাগবে। লাইট ওয়েটের যদি কেউ চাইছো, যারা চাইছো যে লাইট ওয়েটের কালেকশন পরবে, আর এই ধরনের কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর মানাবে তাদের গলায়। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুবই সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের ওপর ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজের ওপর কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফুলও ডিজাইন করা আছে দুই ধারে, আর এই রকম ফিশ কাটিং এর ওপর মাছের আঁশের মতো ডিজাইনের ওপর ঝালর নেমেছে। খুবই প্রিটি একটা কালেকশন আছে লাইট ওয়েটের মধ্যে। ওয়েট আছে 7 গ্রাম 280 মিলিগ্রাম, 7 গ্রাম 280 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লাগছে, খুবই ইউনিক একটা ডিজাইন আছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 66,400 টাকা। দেখো 66,400 টাকা। দেখো গলায় পরলে এরকম গলায় লুকসটা আসবে। ব্রাইডাল পারপাসেও কিন্তু এই ধরনের Necklace যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে ব্রাইডালে বিয়ের দিনকে Necklace পরবে, এই ধরনের নেকলেস গুলো কিন্তু ব্রাইডাল পারপাসে খুবই সুন্দর মানাবে।
যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আরো একটা খুবই সুন্দর বিউটিফুল বাটারফ্লাই মোটিভের ওপর নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাঝখানটা পুরো বাটারফ্লাই কাটিং এর ওপর ডিজাইনটা আছে, আর তারপরে ত্রিভুজ কাটিং এর ওপর ডিজাইন আছে, আর নিচে এইরকম ঝালর কাটাই পিস দিয়ে ঝালর ঝুলছে, আর দুই ধারে ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইন পেয়ে যাচ্ছ। আর পুরো দুই ধারটা ঠিক এইরকম ভাবে পাতের ওপর ডিজাইন গেছে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 6 গ্রামের মধ্যে, মাত্র 6 গ্রামের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 54,800 টাকা, 54,800 টাকা। এরকম ধরনের ডিজাইনটা তোমরা গলায় পরলে দেখতে পাচ্ছ, গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 54,800 টাকা মধ্যে তোমরা এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর লাগবে কিন্তু গলায় পরলে। নেক্সট কালেকশন দেখো, আরো একটা খুব সুন্দর পাতা মোটিভের ওপর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একদম পাতা মোটিভের ওপর দুই ধারে ফ্লাওয়ার মোটিভ করা আছে, কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, আর এইদিকে দেখো এরকম পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। নিচে একটা ছোট ওয়াটার ড্রপ ঝুলছে, খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। খুবই প্রিটি একটা কালেকশন আছে। ওয়েট আছে 7 গ্রাম 80 মিলিগ্রাম ওয়েট আছে। দেখো মাত্র 7 গ্রাম 80 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 64,500 টাকা। গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 64,500 টাকা। দেখো ডিজাইনটা কিন্তু অপরূপ সুন্দর কিন্তু। আরো একটা খুব সুন্দর একটা Necklace তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তেঁতুল পাতা ডিজাইনের ওপরে, যে কোনো অকেশনাল পারপাসেই কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিজেদের জন্য নিতেই পারো, পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে তোমাদেরকে। দেখো লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাচ্ছ, আর ডিজাইন গুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র 5 গ্রাম 660 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অল ওভার কাজটাই কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 51,600 টাকা, 51,600 টাকা। দেখো প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 51,600 টাকা। প্রত্যেকটা গয়নাই কিন্তু আমি HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এর পিউরিটি আছে 916। আরো একটা লাইট ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে, অর্ধচন্দ্রের কাজ আছে, দুই ধারে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, তারপরে পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। নিচে এইরকম ছোট ছোট ওয়াটার ড্রপ ঝুলছে, খুবই সুন্দর ফিনিশিংটা কিন্তু এতটাই সুন্দরভাবে দেওয়া হয়েছে। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 6 গ্রাম 550 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 59,700 টাকা।
59,700 টাকা। গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে। আশা করছি আজকের ডিজাইনগুলো তোমাদের ভালো লাগছে, মনের মতো লাইট ওয়েটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পারছি। কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানিও তোমাদের আজকের ভিডিওটা। আরো একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ডিজাইনগুলো তোমাদের ভালো লাগছে। দেখো আরো একটা খুব সুন্দর, এটাও কিন্তু খানিকটা কাইন্ড অফ অল বাটারফ্লাই মোটিভের ওপরেই আছে, দেখে মনেই হতে পারে। দেখো খুবই সুন্দর, মাঝখানটার পজিশনটাই তোমরা দেখো যে বাটারফ্লাই মোটিভ করা যায়, দেখো সুর মতো করা আছে, দুই ধারে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। দেখো নিচে এরকম ভাবে ওয়াটার ড্রপ ঝুলছে, খুবই সুন্দর। ওয়েট আছে 5 গ্রাম 590 মিলিগ্রাম, 5 গ্রাম 590 মিলিতে এত সুন্দর একটা Necklace এর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগবে গলায় পরলে। কিন্তু প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 51,000 টাকা। দেখো গলায় পরলে ডিজাইনটা তোমাদের খুবই সুন্দর মানাবে। প্রত্যেকটা গয়নাই কিন্তু আমি with GST with making charge তোমাদের সাথে প্রাইসটা শেয়ার করছি। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো খুবই সুন্দর বিউটিফুল একটা কালেকশন আছে, দেখে মনেই হতে পারে 10 গ্রামের একটা কালেকশন, কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। ওয়েট আছে 7 গ্রাম 290 মিলিগ্রাম, মাত্র 7 গ্রাম 290 মিলিতে এত সুন্দর একটা বিউটিফুল ডিজাইনের ওপর Necklace এর ডিজাইন তোমার সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দরভাবে কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। ব্রাইডাল পারপাসেও কিন্তু এই ধরনের Necklace গুলো লাইট ওয়েটের মধ্যে নিতেই পারো। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 66,500 টাকা। 66,500 টাকা এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে R.P.SHAW JEWELLERS থেকে। গলায় পরলে ডিজাইনটা ঠিক এই রকম লুকস দেবে। আরো একটা লাইট ওয়েটের মধ্যে অপরূপ সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ওপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে, খুবই সুন্দর। দুই ধার দিয়ে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, তারপরে পাতের কাজ পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে আছে 7 গ্রাম 570 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও। লাইট ওয়েটের মধ্যে আছে, প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 69,000 টাকা। অ্যাপ্রক্সিমেটলি প্রাইস চলে আসবে 69,000 টাকা। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 69,000 টাকা। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এই রকম দেবে, আর গলাটা কিন্তু কভারেজটাও কিন্তু বেশ ভালো দিচ্ছে, একদম গলা ভরাট করার মতো ডিজাইনটা আছে। আরো একটা খুব সুন্দর মডার্ন লুকস এর ওপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই ধারটা একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এই ধারে চেন পুরো ফ্লাওয়ার মোটিভের একটা চেন নেমেছে, দুই ধার দিয়ে কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, আর তারপরে পাতের ওপরে কাজ গেছে। ওয়েট আছে 7 গ্রাম 200 মিলিগ্রাম, 7 গ্রাম 200 মিলির নিচে দেখো এরকম কাটাই পিস দিয়ে ঝালর করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন আছে, গলায় পরলেও কিন্তু খুবই সুন্দর মানাবে তোমাদেরকে।
প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 65,600 টাকা, 65,600 টাকা। দেখো গলায় পরলে কভারেজটা ঠিক এই রকম লুকসটা দেবে। আজকের সব থেকে লাইট ওয়েটের budget friendly pocket friendly collection, মাত্র 2 গ্রাম, মাত্র 2 গ্রাম 430 মিলিগ্রামের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। একদম লাইট ওয়েটের মধ্যে গিফট পারপাসে এই ধরনের কালেকশন গুলো দেওয়া যেতেই পারে। অনেককে তো আংটি কানের দেওয়া যেতেই পারে, কিন্তু Necklace দিলে কিন্তু তার একদম মন ভরে যাবে। মাত্র 2 গ্রাম 430 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি গিফট পারপাসে Necklace দেওয়ার জন্য। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 22,000 টাকা। 22,000 টাকার মধ্যে রিজনেবল প্রাইসে বাজেট ফ্রেন্ডলি পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে চলে আসবে। যাকে দেবে তারও ভালো লাগবে যে হ্যাঁ Necklace গিফট করেছে। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এই রকম দেখতে লাগবে। আমি কিন্তু এই Necklace টা প্রত্যেকটাই কিন্তু আমি HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়নাই তোমাদের সাথে শেয়ার করছি। ভাববে হয়তো লাইট ওয়েটের মধ্যে, অথচ হলমার্ক নয়, তোমাদেরকে আমি হলমার্কের চিহ্নটা পর্যন্ত শো করে দিচ্ছি। এই দেখো 22 ক্যারেটের গয়না আছে কিন্তু। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আরো একটা খুব সুন্দর পাতের ওপরে পুরো অল ওভারটাই ছিলে কাটার কাজ আছে, পুরো অল ওভারটা কাটাই পিস দিয়ে দুই ধারে কাজ গেছে, নিচে একটা ওয়াটার ড্রপ ঝুলছে, আবার দুই ধারে কিন্তু পাতের ওপরেই ছিলে কাটার কাজটা তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েট আছে 4 গ্রাম 460 মিলিগ্রাম, 4 গ্রাম 460 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 40,600 টাকা, 40,600 টাকা। গলায় পরলে গলায় কভারেজটা ঠিক এই রকম লুকসটা দেবে। আশা করছি আজকের ডিজাইন গুলো, আজকের গয়নার কালেকশন গুলো তোমাদের মনের মতো কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের গয়নার কালেকশন গুলো কেমন লাগলো। চলো নেক্সট কালেকশনে চলে যাই। খুবই সুন্দর আরো একটা বিউটিফুল ডিজাইনের ওপর ডিজাইনটা দেখো কতটা প্রিটি দেখতে লাগছে, খুবই সুন্দর। দেখো ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, অল ওভারটা কাটাই পিস দিয়ে কাজ আছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে আশা করছি বুঝতেই পারছো। কভারেজটাও কিন্তু দারুণ দেবে। ওয়েট আছে মাত্র 5 গ্রাম 130 মিলিগ্রাম, 5 গ্রাম 130 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 46,800 টাকা, 46,800 টাকা। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব একদম সাবেকি লুকসের উপর ডিজাইন আছে। এই ধরনের কালেকশন গুলো কিন্তু মা ঠাকুমারা খুব পরেছে। এই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। কেউ যদি ভাবছো যে মা ঠাকুমারা যেই ধরনের Necklace পরেছে সেই ধরনের Necklace তুমি তোমার বিয়েতে পরবে, এই ধরনের কালেকশন গুলো কিন্তু নিতেই পারো। দেখো একদম সাবেকি লুকসের ওপরে আছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ গেছে, পুরো অল ওভারটাই দেখো এরকম লাভ মোটিভের ওপর ডিজাইন তোমরা পেয়ে যাবে। ওয়েট আছে ওয়েট আছে মাত্র 5 গ্রাম 400, সরি, ওয়েট আছে মাত্র 5 গ্রাম 740 মিলিগ্রাম, 5 গ্রাম 740 মিলিগ্রাম। গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,400 টাকা। 52,400 টাকায় এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। আমি প্রত্যেকটাই কিন্তু with GST with making charge তোমাদের সাথে প্রাইস শেয়ার করছি এবং অ্যাপ্রক্স তোমাদের দামটা বলছি। তোমরা যে ডেটে আসবে সেই ডেটে যা গোল্ড রেট থাকবে সেই গোল্ড রেট কিন্তু তোমাদের ধরা হবে। আরো একটা লাইট ওয়েটের মধ্যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে লাস্ট লাইট ওয়েটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। ওয়েট আছে 7 গ্রাম 50 মিলিগ্রাম, 7 গ্রাম 50 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকে ডিজাইনটাও তোমাদের ভালো লাগছে। প্রাইস চলে আসবে, এই কালেকশনটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 64,300 টাকা, 64,300 টাকা। দেখো গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেবে। যে কোনো অকেশনাল পারপাসেই কিন্তু এরকম লাইট ওয়েটের কালেকশন তোমরা নিতে পারো, পরতে পারো, পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম হেভি ওয়েটের একটা কালেকশন, যেগুলো এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম খুবই লাইট ওয়েটের মধ্যে 5 থেকে 7 গ্রামের মধ্যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি। এবার যেটা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করবো আমার খুবই পছন্দ হলো, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। 10 গ্রামের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। ওয়েট আছে 10 গ্রাম 730 মিলিগ্রাম, 10 গ্রাম 730 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লাভ মোটিভের ওপর ডিজাইনটা আছে আর অল ওভারটাই পাতা মোটিভের ওপর ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। লাভ মোটিভের ওপর ডিজাইনটা আছে আর পাতা মোটিভের ওপর ডিজাইনটা গেছে, আর ওপরটায় দেখো এরকম বুটি দিয়ে ডিজাইন অল ওভার ডিজাইনটা গেছে। আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লাগছে। আজকে লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, গলায় পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে, একদম লুকসটা কিন্তু ওয়াও লুকস দেবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 97,300 টাকা, 97,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি দাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের নেকলেসের কালেকশন তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও। যদি আজকের নেকলেসের কালেকশন ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।